তোমরা তো ভিডিওটা দেখছো, অবশ্যই তোমরা মানুষের ব্যবহারটা দেখবে।
নিতে এসছে TARAK HEMBRAM.
TARAK HEMBRAM, দেখা যাক, ও দেখা যাক, ও মানুষের ব্যবহারটা দেখবে, লাভলি ব্যবহারটা দেখবে। লাভ।
ছাপিয়েছেন গোলরক্ষকের ডান দিক থেকে বল গেল, গোলরক্ষক বাঁ দিকে
আশ্চর্য, আমি তো আমার জায়গায় আছি, আপ ক্যামেরার সামনে থেকে আপনি সরে আসুন। ঠিক আছে, আমি থাকবো না, আপনি ক্যামেরার সামনে থেকে সরে আসুন। আমি ঠিক জায়গায়, আমার পজিশন ঠিক আছে, আমার পজিশন ঠিক আছে, আপনি কাইন্ডলি আপনি
মেন্টাল স্যাটিসফ্যাকশন,
কাইন্ডলি আপনি সরে আসুন আমার ক্যামেরার সামনে থেকে।
আপনি নিজে পজিশন নিজে
আমার পজিশন ঠিক আছে, আপনি বকবেন না, ঠিক আছে?
এগিয়ে থাকা
হ্যালো ফ্রেন্ডস, তোমাদের হয়তো মনে হতেই পারে যে আমি কাকুটার সঙ্গে কথা কাটাকাটি করছি কেন এত। হ্যাঁ, তোমরা বুঝতে পারবে, ভিডিওটা পুরোটা দেখবে তাহলে বুঝতে পারবে কতটা অসুবিধা হচ্ছিলো ভিডিওটা বানাতে আমার। হ্যাঁ, এক সাইড থেকে ভিডিও বানাতে, এক সাইড থেকে কখনো খেলার ভিডিওটা হয় বলো তো? আর যখন টাইব্রেকার শ্যুট আউট নিচ্ছে মিডিল থেকে নিতে হয় শ্যুটটা, তবেই সবটাকে বেটার পাওয়া যায়। আর অনেক মাঠে এত এত সম্মান করে, এত এত ভালোবাসা দেয়, সত্যি খুব মন ভরে যায়। আর এক একটা মাঠে সত্যি এক একজন এমন ব্যবহার করে না, বিশ্বাস করো, মানে খুব খারাপ লাগে, মানুষ এমন হয়।
পরিচয় কিন্তু আমরা পেয়ে গেছি। স্বর্গীয় কৃষ্ণচন্দ্র দাস, স্বর্গীয় Lakshmanchandra Mondal, স্বর্গীয় Champa Ganai স্মৃতি winners এবং স্বর্গীয় সন্ধ্যারানী Chanda, স্বর্গীয় গৌতম ভদ্র স্মৃতি runners trophy knockout football tournament চারটি দল নিয়ে আজ একুশে খেলায় বিচারকদের বিচারে আমরা দেখব কে man of the match হবে ফাইনালে
কোনো দল গোল করতে পারলো না, score line zero zero. Naihati versus Beldanga. Rohan Sau, Rohan Sau, best of luck ভাই, thank you. Tarak রয়েছে, মনবদা রয়েছে। শুরু হচ্ছে tiebreaker shoot out, Naihati versus Beldanga.
এই খেলায়।
Rohan এদিকে দেখতে পাচ্ছে এগেনস্ট টিম বেলডাঙ্গা, খেলা হবে।
আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের সমস্ত স্পন্সরদেরকে, Seba diagnostic centre, B R enterprise, penalty shootout,
টেনশানে রয়েছে, প্রচুর টেনশানে। হাবিব রয়েছে, Arif রয়েছে, Ramiz রয়েছে। তোমার নামটা কি? ও তোমার নামটা কি? Zeeshan Ali.
দুটো দলই কিন্তু আনন্দিত, উৎসাহিত।
Zeeshan Ali, best of luck. এদিকে বিমানন্দ
এত সুন্দর ফুটবল ম্যাচ আমরা দেখেছি second mega semifinal, first semifinal একটু একপেশে লেগেছিল চারজন বিদেশি ফুটবলার নিয়ে।
সাইড থেকে মিডিল।
ঝাঁপিয়েছেন, গোলরক্ষকের ডান দিক থেকে বল গেল, গোলরক্ষক বাঁ দিকে ঝাঁপিয়েছেন, আগেই ভেবে নিয়েছিলেন জিসান আলী।
আশ্চর্য, আমি তো আমার জায়গায় আছি, আপ ক্যামেরার সামনে থেকে আপনি সরে আসুন। ঠিক আছে, আমি থাকবো না, আপনি ক্যামেরার সামনে থেকে সরে আসুন। আমি ঠিক জায়গায়, আমার পজিশন ঠিক আছে, আমার পজিশন ঠিক আছে, আপনি কাইন্ডলি আপনি
বুদ্ধিমত্তার পরিচয় দিল গোলরক্ষক। প্রথম শটে গোল মানে মেন্টাল স্যাটিসফ্যাকশন,
কাইন্ডলি আপনি সরে আসুন আমার ক্যামেরার সামনে থেকে। আমার পজিশন ঠিক আছে, আপনি বকবেন না, ঠিক আছে?
মনস্তাত্ত্বিক দিক থেকে একটু এগিয়ে থাকা। আমরা মাঠের চারিপাশে অনেক বয়স্ক মানুষদের দেখতে পাচ্ছি যাদের বয়স প্রায় নিয়ার অ্যাবাউট নাইনটি প্লাস, তারাও কিন্তু মাঠে এসেছেন খেলা দেখার জন্য। আমাদের মঞ্চে রয়েছেন প্রাক্তন ফুটবলার সহদেব মন্ডল, তিনি আটানব্বই বছর বয়সে এই মাঠে এসে মঞ্চে এসে খেলা দেখছেন।
সত্যি মানুষ
প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি,
প্রথম শট নিচ্ছে বেলডাঙা।
খুব ভালো খেলেছেন আরিফ শেখ, উইং এর ফুটবলার।
মানুষের ব্যবহারটা তোমরা দেখলে নিশ্চয়ই, বুঝলে?
অপরদিকে তৈরি গোলরক্ষক রোহান শাহ।
তোমরা তো ভিডিওটা দেখছো, অবশ্যই তোমরা মানুষের ব্যবহারটা দেখবে। Save, lovely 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 lovely, দারুণ সেভ,
Powerful shot, save, good anticipation, ডান দিকে ঝাঁপিয়ে পড়ে রোহন। প্রথম শট আটকে দিলেন, আরিফ শেখের শট আটকে দিলেন এবং দলকে উজ্জীবিত করলেন তিনি। একটি একটি শট হয়ে গেছে, রেজাল্ট এক শূন্য অ্যাডভান্টেজে নৈহাটি উদয়ন সংঘ।
দারুণ সেভ দেখলাম রোহান, রোহানের। এবার জিশানের দেখবো।
তবে রেজাল্ট কি হবে বলা মুশকিল, আপাতত অ্যাডভান্টেজে রয়েছে নৈহাটি উদয়ন সংঘ, এক শূন্য লিড নিয়ে নিয়েছে তারা। এবারে দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য নৈহাটি উদয়ন সংঘের side back Mintu, left full back Mintu, দ্বিতীয় শট, অপরদিকে তৈরি জিসান আলী।
কত কষ্ট করে ভিডিও করতে হচ্ছে, বুঝতে পারছো? একবার সাইড থেকে গোটাটা পাচ্ছি না, দেখা যাক কি হয়। ও দারুণ গোল,
বুদ্ধিদীপ্ত শট, মুন্সিয়ানার পরিচয় দিলেন, গোলরক্ষক ডান দিকে ঝাঁপিয়েছিলেন, গোলরক্ষকের বাঁ দিক থেকে বল জালে জড়িয়ে দিলেন মিন্টু। দ্বিতীয় শটে গোল এলো। এই খেলা কমপ্লিট হয়ে গেলে যে দল জয়লাভ করবে তাদেরকে আমরা মিনিট কুড়ি রেস্ট টাইম দেব, দেন তারা মাঠে নামবে ফাইনাল খেলার জন্য। আর ওই রেস্ট টাইমে মাঠে জাগলিং করে দেখাবে, বল হাতে নিয়ে, পায়ে নিয়ে, মাথায় নিয়ে বাংলার কৃতি জাগলার কাইজার উদ্দিন মীর। দ্বিতীয় শট কিক নিতে এসেছে আসিফ ইকবাল, তৈরি রোহন শাহ।
ও লাভলি সেভ,
চমৎকার সেভ।
দারুণ সেভ, দারুণ,
আশিক ইকবাল প্রথমে শটটা করতে চেয়েছিলেন গোলরক্ষকের ডান দিক থেকে, পরে চিন্তা অল্প ফ্র্যাকশন অফ সেকেন্ডের মধ্যে চিন্তাকে চেঞ্জ করে ডিসিশন নেন গোলরক্ষকের বাঁ দিক থেকে এবং গোলরক্ষক এগেইন দারুণ অ্যান্টিসিপেশন আমরা দেখলাম তার।
ওয়াও দারুণ সেভ।
দু দুটি সেভ করে গোলরক্ষক কিন্তু Rohan Shah man of the ম্যাচের দিকে অনেকটাই এগিয়ে।
এবারে আসছে তারক হেমব্রম, টাইব্রেকার শুট আউট চলছে, দেখতে পাচ্ছ তোমরা।
দু দুটি শট হয়ে গেছে, রেজাল্ট দুই শূন্য, আপাতত অ্যাডভান্টেজে নৈহাটি উদয়ন সংঘ।
তো শুট নিতে আসছে তারক হেমব্রম,
তৃতীয় শট কিক নিতে এসেছে তারক হেমব্রম, ক্যালকাটা ফুটবল লিগের মোস্ট এমার্জিং ফুটবলার, এই ছোট্টখাট্ট চেহারার ফুটবলার, আই লিগেও ভালো দলে খেলেছে,
দেখা যাক তারকের শট সেভ করতে পারে কিনা, আর তারক গোল করে ফেলবে, দেখা যাক।
খেলছে।
ও তারক ইজিলি গোল দিয়ে চলে গেল,
চান্স ছিল জিসান আলীর কাছে, গ্রাউন্ডার রেখেছিল ওখানে তারক হেমব্রম। জিসান আলীর কাছে এটা বেটার চান্স ছিল, ঝাঁপিয়েছিলেন সঠিক দিকে, কিন্তু মিস করে গেলেন জিসান আলী। যেখানে প্রয়োজন ছিল সেভ করার, অন্তত এই শটটা যদি আটকে দিতে পারতেন, ম্যাচে থাকতে পারতেন। সুতরাং রামিজ রাজা মোল্লা গোল করতে হবে তাকে। এই শটে যদি গোল না করতে পারেন তাহলে কিন্তু টুর্নামেন্ট থেকে ছিটকে যেতে হবে। থার্ড শট, তৃতীয় শট। অপরদিকে রোহন শাহ
দেখা যাক সেভ করতে পারে কিনা, তাহলে পরপর তিনটে সেভ হয়ে যাবে রোহানের। ও
চান্স নিয়েছিলেন, সঠিক দিকে ঝাঁপিয়েছিলেন, কিন্তু একটু হাই ছিল, ক্রসপেসের তলা দিয়ে বল জালে জড়ালেন রামিজ রাজা মোল্লা। তিন তিনটি শট হয়ে গেছে, রেজাল্ট তিন এক, অ্যাডভান্টেজের নৈহাটি উদয়ন সংঘ। এবারে চতুর্থ শট কিক নিতে যাচ্ছে দলের senior footballer Sandip Bhattacharya. Beldanga football coaching camp তারা কিন্তু নির্ধারিত সময়ে গোল করে নিতে পারত, স্পেশালি আরিফ রনি দুইটা চান্স মুভ করেছিল, নিশ্চিতভাবে গোল পেয়ে যেতে পারত। গোল পরিবর্তিত গোলরক্ষক রামিজ রাজা মোল্লা কিক নেওয়ার জন্য তৈরি সন্দীপ ভট্টাচার্য, অপরদিকে পরিবর্তিত গোলরক্ষক রামিজ রাজা মোল্লা।
এদিকে রামিজ নিজেই গোলরক্ষক হয়ে দাঁড়িয়ে গেল, দেখা যাক সেভ করতে পারে কিনা।
দেখা যাক সেভ দিতে পারেন কিনা।
না,
ও
প্ল্যান মাফিক চমৎকার বল জালে জড়ালেন এবং চার এক গোলের ব্যবধানে জয়লাভ করে পৌঁছে গেল ফাইনালে নৈহাটি উদয়ন সংঘ।
জিতে গেল নৈহাটি। জিসা, Rohan কেমন লাগছে?
Bad luck Murshidabad Beldanga.
পরপর সেভ দিল দুটো, কেমন লাগছে? দাঁড়িয়ে কথা বলো, দাঁড়িয়ে কথা বলো, দাঁড়িয়ে কথা বলো।
খুব ভালো, খুব ভালো লাগছে।
বলছি তোমার বাড়ি কোথায়?
Man of the match এই খেলায় গোলরক্ষক আমাদের বিচারকদের বিচারে Nilkanta Ganai, Biswanath Dutta এবং
নৈহাটি। আচ্ছা, কেমন আছে তাই বলো। আচ্ছা ঠিক আছে, thank you, best of luck.